যে খুব কষ্ট দিয়েছি, এদের কাছেও আমাদের ক্ষমা চাওয়া উচিত, কারণ এরাও তো ধরুন মানে সন্তানের মতো এদেরকে মানুষ করি। যা আর একটা জিনিস বন্ধুরা, অনেকেই হয়তো চিন্তা করছেন, হঠাৎ করে দেখছেন গাছের পাতাগুলো খুব হলুদ হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে বলুন তো? সেটাও বলবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এই তিনটে গাছের সঙ্গে খুব অন্যায় হয়ে গেছে বুঝেছেন, অনেক দিন হলো, আর যে রোদ গরমটা যাচ্ছে, দুপুরবেলায় এসে দেখলে গাছগুলোকে খুব খারাপ লাগে। এই যে পেয়ারা গাছটা দেখেছেন, এই পেয়ারা গাছটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা গাছ। মাটিটা দেখুন একটু রোদ উঠলেই শুকিয়ে যাচ্ছে। হুম, আর এই যে গ্রাফটিং রয়েছে বন্ধুরা, গ্রাফটিং এর এইখান থেকে এগুলোকে ভেঙে দেবেন। আর এখানে একটি পেয়ারা আছে, যার জন্য পেয়ারাটাও বাড়তে পারছে না। আর আরেকটি গাছ হচ্ছে বন্ধুরা এইটা, এই নাগচাপা গাছটা। এই নাগচাপা গাছটা অনেক দিন হলো, এক লিটারের কৌটো যখন এতটুকু তখন নিয়ে এসে আমি বসিয়ে দিয়েছিলাম একটা ডালকে, একজন আমাকে দিয়েছিল ডালটা, আর তারপর থেকে এর মধ্যেই রয়েছে, এর মধ্যেও কিন্তু ফুল ফুটেছে, আপনাদেরকে দেখিয়েছি। মানে সত্যি করে এত খারাপ লাগছে দুপুরবেলা মানে দেখতে, মানে হয়ে উঠছে না। কি হয় বলুন তো, অনেক গাছ বাগানে হয়ে গেলে কি হয়, এক একটা পরিচর্যা করতে কিন্তু অনেক সময় লেগে যায়। আর একটা গাছ যেটা, আর এই গাছটা দেখুন, এই অ্যালামুন্ডা গাছটা দেখুন এত সুন্দর হয়েছিল, কিন্তু এটা সময়ের অভাবে এটা আমার রিপোর্ট করা হয়নি বলে গাছটার অবস্থাটা দেখুন। এই শুকনো ডালগুলোকে প্রথমেই আমাদেরকে কি করতে হবে, এগুলোকে কেটে দিতে হবে। আচ্ছা, আমি একটু ছোটই করে দিলাম, সাইড থেকে ডাল বেরিয়ে যাবে, এটা করে দেবে। এবারে যেটা করব, প্রথমে যে কাজটা করব এটা দেখাচ্ছি। আর একটা জিনিস বন্ধুরা, অনেকেই হয়তো চিন্তা করছেন, হঠাৎ করে দেখছেন গাছের পাতাগুলো খুব হলুদ হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে বলুন তো? সেটাও বলবো। প্রথমেই দেখুন, এটা যেটা করব, এই যে বারো ইঞ্চি গ্রো ব্যাগটার মধ্যে এটাকে বসাবো। প্রথমেই আমি কিন্তু একটু কলা পাতা দিয়ে নিয়েছি, এইটা দিয়েছি, আর এখানে কিছু দেব না। আর এখানে মাটিটা রেডি করাই আছে, এটাতে মাটি নেওয়া আছে, গোবর সার দিয়ে দিলাম, আর এখানে একটু জিয়ার দানা ছিল পুরনো মিশিয়ে দিলাম। এটা দিতে হবে, এটা কোনো মানে নয়। গাছ বালতিটা উল্টে গেল। এ যাদের আমার মতো এরকম সমস্যা যে বন্ধুরা, অবশ্যই গাছগুলোকে কিন্তু রিপোর্ট করে দিতে হবে। আমি এখানে আবার নিচে যে প্রতিদিনকার ঝাঁট দেওয়া এই নিম পাতা একটু দিয়ে দিলাম। এরা পরে না মাটিতে পরিণত হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়, কোনো অসুবিধা কিন্তু হয় না। এই যে দিয়ে দিলাম। খুব মানে সাধারণভাবেই আমি গাছ করি, আর আমরা ভিডিও করি, এই সব কিছুই কিন্তু তুলে ধরছি যাতে আপনাদের কোনো অসুবিধা হয় না, কারণ কিছু কিছু জিনিস আমরাও তো অসুবিধায় পড়েছি। দেখুন মাটি নিয়ে নিলাম। এবার এই টবটা থেকে গাছটাকে বার করতে হবে, এরকম ধরবো, দেখুন শেকড়ে অবস্থা হয়েছে দেখেছেন, যার জন্য একটুতেই জল শুকিয়ে যাচ্ছে। এগুলো আপনাদেরও যদি এরকম সমস্যা হয় করে দিন। এরকম বসিয়ে দিলাম। আর এই গ্যাপটা অবশ্যই রাখবেন। এরও শেকড়টা দেখেছেন কি অবস্থা, তাহলে এদের সঙ্গে অন্যায় করা হয়নি বলুন? ভীষণ অন্যায় হয়েছে। এবার এটাতে বসিয়ে দেব। এটাও একটুখানি দেখিয়ে দিই, এটাও যে অন্যায় হয়েছে বলছি, দাঁড়ান দেখিয়ে দিই, তারপর বসিয়ে আপনাদেরকে দেখাবো। যে গাছটা যে বেঁচে আছে এটাই বিরাট ব্যাপার। এই দেখুন অবস্থা দেখছেন। চলুন গাছগুলোকে বসিয়ে নিই, তারপর পাতা কেন হলুদ হয়ে যাচ্ছে সেটা নিয়ে বলবো। দেখুন বন্ধুরা, একদম তিনটেকে সুন্দরভাবে বসিয়ে ফেলেছি। প্লাস্টিক টবে বসালাম, এটা গ্রো ব্যাগে বসিয়ে দিলাম। এরপর যেটা করব সেটা হচ্ছে রুটিন হরমোন আর একটু ফাঙ্গিসাইড গুলে দিয়ে দেবো, সেটা আর দেখাচ্ছি না। এবার গাছের পাতা যে হলুদ হয়ে যাচ্ছে সেটা নিয়ে একটুখানি বলি। আর এগুলোকে সরাসরি রোদের মধ্যেই রেখে দেবেন, কোনো অসুবিধা নেই, কারণ আমরা এখানে শেকড়ে কিচ্ছু করিনি। সেক্ষেত্রে গাছকে কিছু রোদ থেকে ছাওয়ায় রাখার দরকার নেই। যখনই আমরা শেকড় কাটাই ছাঁটাই করব তখনই গাছকে আমাদের একটু ছায়া জায়গায় রাখতে হবে রিপোর্ট করার পর, এটা রাখার দরকার নেই। এবারে বলি যে গাছের পাতা যে হলুদ হয়ে যাচ্ছে, আমরা খুব চিন্তায় পড়ে যাচ্ছি যে কি হচ্ছে। দেখুন একটা মারাত্মক বৃষ্টি গেছে, আর এই যে রোদটা চলছে ভাদ্র মাসে এরকম একটা রোদ যাবে এটা আমরা সবাই জানি, তা সেটা যাচ্ছে। এই রোদটার জন্য হঠাৎ করে কি হচ্ছে, মানে জল দিয়ে যাচ্ছি, দু ঘন্টা পর এসে দেখছি গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে, সেই যে টানটা পড়ছে তাতে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এটা কিচ্ছু করবেন না, কোনো চিন্তা করার কিছু নেই। আবার যখন বৃষ্টি হবে, ওয়েদারটা যখন ঠান্ডা হয়ে যাবে, গাছ কিন্তু ঠিক হয়ে যাবে। যার জন্য কিচ্ছু করার দরকার নেই, কোনো স্প্রে করার দরকার নেই, কোনো খাবার দেওয়ার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। যদি অন্য কোনো সমস্যায় যদি গাছের গোড়ায় কিছু হয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা নর্মাল ব্যাপার, এটার জন্য আপনারা একদম চিন্তা করবেন না। কারণ একটু পাতা হলুদ হয়ে গেলে আমাদের কিরকম মাথাটা খারাপ, আগে আমারও হতো, এটা বাগান করতে করতে বুঝে গেছি যে এটা কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক। আপনি একবার দেখুন আমার জবা গাছগুলো যে প্যারাপিটের ওপরে রয়েছে, দেখেছেন কদিনের মধ্যে একদম হলুদ হয়ে গেছে। যেটা করতে হবে, গাছে জল দিয়ে গাছটাকে ভালো করে বাঁচিয়ে রাখুন, ও দেখবেন একটা সময় আবার ঠিক হয়ে যাবে বন্ধুরা। এরপরে কি আমাদের সারা বছর ধরে রিপোর্ট করার পরে জবা গাছগুলো বলুন, যেসব গাছগুলো ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, তা এই যে মারাত্মক রোদটা, শিকড়ও বেড়ে গেছে, ইয়েতে শেকড় কাটিং করা হয়নি, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি পাতা হলুদ হয়ে যায়। এটাই কারণ, আর কিচ্ছু নয়। যার জন্য বলছি আপনাদের কিচ্ছু করার দরকার নেই। তাহলে দেখে নিলেন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার মতো যারা এখনও এরকম সমস্যা আছে যে গাছগুলো রিপোর্ট করা হয়নি, করে নিন বন্ধুরা, কারণ ভীষণ ওদেরকে কষ্ট দেওয়া হয়ে গেছে। আমি দিয়েছি, আপনারা হয়তো অনেকেই দেননি বা ওখানটা অনেকে দিচ্ছেন, এটা দেবেন না। যার জন্যই বললাম যে খুব কষ্ট দিয়েছি, এদের কাছেও আমাদের ক্ষমা চাওয়া উচিত, কারণ এরাও তো ধরুন মানে সন্তানের মতো এদেরকে মানুষ করি, যার জন্য খুব কষ্ট লাগে এরা কষ্ট পেলে। ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, আর এইভাবে গাছ করুন। আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।